সাড়ে আটটার সময় টোটো দাদু চলে আসবে, আর তার আগেই কিন্তু আমার ছেলেকে আমি খেতে দিয়ে দিয়েছি। কোনোদিন খেয়ে যায় না, আজকে ওকে খাইয়ে পাঠাচ্ছি। দিয়েছি রুটি, আলু ভাজা আর একটু চা। ব্ল্যাঙ্কেট, বালিশ সব রোদে দিয়ে আসলাম উঠোনে, আর এখন ঘরগুলো গুছিয়ে নেব। আর এই ড্রেসিং টেবিলটা পুরো একদম ছেটানো, অনেক দিন হয়ে গেল গোছানো হয় না। আর রাস্তার ধারে বাড়ি, প্রচণ্ড ধুলোও পড়েছে। তো এখন খাট, ড্রেসিং টেবিল, তারপর টিভিটা ভালো করে মুছে নিয়ে এই যে এখন চলে এসেছি সিঁড়িটাকে মুছবো। বৃহস্পতিবার বৃহস্পতিবার মাসি মুছে দেয়।
না না, কন্ট্রোল তো এনেছি।
হ্যাঁ, মশলা নাই, মশলা নাই তো।
দশ টাকা পনেরো টাকা, ডবল। পনেরো টাকা বাচ্চাগুলো খেতে পারে।
কালী পুজোর আগেই নাকি এইসব পোকাগুলো দেখা যায়, কালী পুজো হয়ে গেলে আর দেখা যায় না। যদি আমার ঘর ঝাড় দিতে দশ মিনিট টাইম লাগে, এই পোকার জন্য টাইম লাগছে আমার কুড়ি মিনিট। এত পোকা। সন্ধ্যার সময় যদিও আমরা লাইট বন্ধ করে রাখি, কিন্তু কিছু কিছু তো জ্বালিয়ে রাখতে হয়, তো তখন পোকাগুলো চলে আসে। টেবিলের ওপর লাইটের ফাঁকায় যেখানে যেখানে একটু ফাঁকা ফাঁকা সেখানে সেখানে পোকা আটকে আটকে ছিল। আর বৃহস্পতিবারটা না একটু ভালো করে পরিষ্কার না করে পুজো দিতে ইচ্ছে করে না। তো এদিকে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, আর মাসি জল নিয়ে দাঁড়িয়ে আছে। এখন মাসি ফটাফট মুছে নেবে।
এগুলো
না
পুঁই শাক করবা না? হ্যাঁ, মাছের মাথা আছে না? মাছের মাথা দিয়ে পুঁই করবা। হুম, আছে তো।
দু তিন দিন হয়ে গেল পুঁইয়ের শাকগুলো এনেছিল, অনেক সবজি কিনেছে, ফ্রিজের মধ্যে সবজি ভর্তি, কোনটা ছেড়ে কোনটা করব। তো দুদিন তো মানে অন্যান্য সবজি করলাম, একদিন বাঁধাকপি, একদিন একটা সবজি, সমস্ত সবজি দিয়ে একটা তরকারি। তো ভাবলাম যে পুঁইগুলো করি, ক্যারির মধ্যে ভরে রেখে দিয়েছি বলে টাটকা আছে। দেখো তো সব তো সবজিগুলো এখন সব ধুয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মিষ্টি কুমড়ো, বেগুন আর আলু পুঁইয়ের তরকারির মধ্যে, আর কিছু না। তো অনেকে রান্না করে শুধু মিষ্টি কুমড়ো আর আলু দিয়েই করে, তো আমি একটু বেগুন দিই, আমার মনে হয় যে বেগুন না দিলে ভালো লাগে না। আর এইদিকে দেখতে পাচ্ছ বেগুন আছে আর আলু পেঁয়াজ। তো আলু আর পেঁয়াজটা যাবে হচ্ছে মাছের ঝোলে, আর বেগুনটা ভাজবো। তো সবজি সব কেটে বসে আছি যে স্নান করে রান্নাটা বসাবো। তো আমার বর স্নান করতে নেমেছে, এখন তো আর যাওয়া যাবেই না, দু ঘন্টা লাগবে। তো আমি সেই জন্য একটু বিস্কুট খেয়ে নিলাম, খিদেও পেয়ে গেছে। তারপরে যে স্নান করে নিলাম, ঠাকুরকে এখন পুজোটা দিয়ে দেবো। আর আজকে বৃহস্পতিবার তো ওই পুজো না দিয়ে তারপর রান্না বান্নাগুলো করতে ইচ্ছে করে না। তো মনে হয় শুধু বৃহস্পতিবার কেন, অন্যান্য দিনও আমার মনে হয় যে আগে স্নান করে পুজোটা দিয়ে তারপর রান্নাবান্নাগুলো করি। তো অন্যান্য কাজের জন্য বা আমার বর যখন খেতে চায় তাড়াতাড়ি তখন আর পুজো দেওয়া হয় না, সেদিন আগে রান্নাটাই করে নিই। কিন্তু বৃহস্পতিবারটা আমি চেষ্টা করি আগে সকাল সকাল পুজো দেওয়ার। তো পুজো দেওয়ার পরে এত সুন্দর লাগে দেখতে মাকে, মুখটা চকচক করে। তো আবার এক ঘন্টা পরে মুখ কালো হয়ে যায়, পুজো দেওয়ার সময়ই এটা হয়। তারপরে তো রান্না বান্না হয়নি, খিদেও পেয়ে গেছে, তো একটু চা করে নিলাম, এই যে দুটো বিস্কুট দিয়ে খেয়ে তা বাকি রান্না বান্নাগুলো সব করবো। না বাকি মানে কিছুই রান্না হয়নি। এই দেখো এখানে ভাত টকবক করে ফুটছে, আর বেগুনটা গ্যাস লো করে দিয়ে তারপরে হচ্ছে আমি চাটা খেতে বসে বসেছিলাম, বেগুনটাও হয়ে গেছে। আর এই মাছের মাথাটা দিয়ে কিন্তু পুঁইয়ের তরকারিটা করব। আর আলু আর পেঁয়াজটা তোমার মাছের ঝোলে যাবে, মাছে এখন নুন হলুদ মাখানো হয়নি। আর এখন এই যে বেগুন ভাজাগুলো তুলে নিব, তারপরে মাছের ঝোলটা করব, আর পুঁইয়ের তরকারি করবো। আর বেশি কিছু করবো না, ভালোও লাগছে না। আর যখনই পুঁইয়ের তরকারি করি তখন কিন্তু আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিই। এই যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই পুঁইয়ের শাকগুলো আমি দিই। আর এটা হয়ে যাবে সব, মানে সমস্ত সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছের মাথাটা দিয়ে দেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথা দিয়ে একটু ঘেটে তারপরে নামিয়ে নেব। আর একটু চিনি দিয়েছিলাম, আমার মিষ্টি মিষ্টি একটু বেশি ভালো লাগে। আর মাছের মাথা থাকলে আর কোনো মশলা লাগে না, মশলা সেই রকম কিছু দিইনি, তোমার এমনি জিরে গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা থেতো করা দিয়েছিলাম। এই যে কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা দিব হচ্ছে মাছের ঝোলে। ওইদিকে আমি মাছটা ভাজতে বসিয়েছি, মানে ভাজা হয়ে গেছে, পাশে থালে দেখতে পাচ্ছ। আলুটা দিয়েছি, তো আলু দিয়ে আমি একটু ভেজে তারপরে দিয়ে দিই পেঁয়াজটা, পেঁয়াজের সঙ্গে লাল করে ভেজে তারপরে আমি বাকি মশলাটা দিই। তো মাছের ঝোলটা আমি এইভাবে করি, কিন্তু খুব ভালো হয় খেতে। আর বর আবার বললো যে এক কাপ কফি করো, তো ওকে আবার কফি দিয়ে আসলাম, ঘরে বসে আছে। আর বৃহস্পতিবারটা একটু রান্না দেরি হয়ে যায়, বলছে বসে বসে বলছে রান্না হয়নি। আমি বললাম যে এই তো বৃহস্পতিবার না একটু দেরি হয় পুজো দিতে, তারপরে রান্না বান্নাগুলো তো করছি, তো হয়ে গেছে। নামানোর টাইমে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। তো সাড়ে তিনটে বেজে গেছে আর আমার ছেলেও চলে এসছে। দেখো সেই সকালবেলায় গিয়ে এত বেলায়। না না ছবি তুলবো বলে ইয়ে করলাম,
ও তুমি বাবা তাহলে তাহলে খাবো না, আমি কোনো সময়
তোমার জন্য, তোমার জন্য তো করলাম গো। না মা, আমি ছবি তোলার জন্য এখানে সাজালাম। তা বাবা চলে এসছে আর আমার বাবানের এখানে খাবার রেডি। তো এখানে এই যে রান্না হয়েছে, ছবি তোলার জন্য সাজালাম, বুঝলাম। এখানে হচ্ছে ভাত, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে পুঁইয়ের তরকারি, আলু ভাজা আর মাছের ঝোল। বাবা আস। তো ওর জন্যই আমি ওয়েট করি একসাথে খাবো বলে। ও তো না খেয়েই থাকে, মা হয়ে আমি কী করে আগে আগে খাবো, তাই না? ও না আসলে আমরা খাই না। আসো বাইরে আসো, বাইরে আসো। আমি যখন থাকি না তখন
ভালো করে বসতে দাও।
পড়তে পড়তে শুধু শুয়ে থাকে। অনেকগুলো অঙ্ক করেছে আর হাঁপিয়ে গেছে, আর কিছুটা অঙ্ক আছে। ওকে বলি প্রতিদিন যেগুলো স্কুলে করাচ্ছে সেগুলো প্রতিদিন কারটা প্রতিদিন কমপ্লিট করবি। বরকে বলেছিলাম রসমালাই খাবো, এনেছে। আর এত পোকার অত্যাচার, রসমালাইয়ের মধ্যে পোকা বসে আছে। চিকেনটা বসিয়ে দিয়েছি। প্রথমে তো পেঁয়াজ লাল করে ভেজে তারপরে চিকেনটা দিয়েছিলাম। চিকেনের সাথে পেঁয়াজ একটু নাড়াচাড়া করে তো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন একটা এর মধ্যে রসুনও দিয়ে দিয়েছি, গ্যাসটাকে লো করে দিয়েছি, এই যে আস্তে আস্তে হোক। তো আলু দিয়ে দেশি মুরগির ঝোল হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে বলো? অল্প তেল দিয়েছি কিন্তু ভালো করে কষিয়ে করেছি বলে কালারটা কিন্তু এত সুন্দর এসছে। তো শ্বশুর মশাই তো ভাত খাবে না, তার জন্য রুটি করলাম।